সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Bangla Sikshayatan ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই হার্দিক অভিনন্দন। আজ আমরা আলোচনা করব তোমাদের একাদশ শ্রেণীর দু হাজার পঁচিশ সালের সেকেন্ড সেমিস্টার পরীক্ষার প্রস্তুতির জন্য এডুকেশন বিষয়ের এক সেট নমুনা প্রশ্নপত্র নিয়ে। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টার শিক্ষাবিজ্ঞান প্রশ্নপত্র। একের দাগের প্রশ্ন, নিম্নলিখিত যে কোনো দুটি বর্ণনামূলক প্রশ্নের উত্তর দাও। বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। দশ গুণিত দুই সমান কুড়ি। এর দাগের প্রশ্ন, বৃদ্ধি ও বিকাশের নীতিগুলি ব্যাখ্যা করো অথবা বাল্যকালে শিশুদের শিক্ষার উদ্দেশ্যগুলি বর্ণনা করো। বিয়ের দাগের প্রশ্ন, হান্টার কমিশন কত সালে গঠিত হয়? হান্টার কমিশনের সুপারিশ অনুযায়ী মাধ্যমিক শিক্ষানীতি সম্পর্কে লেখো। অথবা পরাবিদ্যা ও অপরাবিদ্যা বলতে কী বোঝো? বৈদিক যুগের শিক্ষার পাঠ্যক্রম সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। দুইয়ের দাগের প্রশ্ন, নিম্নলিখিত যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। পাঁচ গুণিত দুই সমান দশ। এর দাগের প্রশ্ন, থর্নডাইকের শিখনের মুখ্য সূত্র তিনটি লেখো। শিক্ষাক্ষেত্রে যে কোনো দুটি মূল সূত্রের গুরুত্ব আলোচনা করো। অথবা দাগের প্রশ্ন, পর্যবেক্ষণ পদ্ধতি কি? এর শ্রেণীবিভাগগুলি উল্লেখ করো। বিভিন্ন ধরনের পর্যবেক্ষণ পদ্ধতির সংজ্ঞা দাও। বিয়ের দাগের প্রশ্ন, বিদ্যাসাগর রচিত বর্ণপরিচয় পুস্তকটির গুরুত্ব আলোচনা করো। অথবা সমাজ সংস্কারক হিসাবে বেগম রোকেয়ার অবদান সংক্ষেপে আলোচনা করো। এবার দেখো তিনের দাগের প্রশ্ন, নিম্নলিখিত প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও। বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। দুই গুণিত পাঁচ সমান দশ। তিনের দাগের এ এর প্রশ্ন, চেতনার বিভিন্ন স্তরগুলি কি কি? অবচেতন স্তর কাকে বলে? অথবা দাগের প্রশ্ন, বংশগতির জনক কাকে বলা হয়? জিন কি? বিয়ের দাগের প্রশ্ন, কিন্ডারগার্টেন পদ্ধতির প্রবক্তাকে? কিন্ডারগার্টেন পদ্ধতিতে চারাগাছ ও মালি কারা? সিয়ের দাগের প্রশ্ন, কোন বয়সকালকে কেন গ্যাং এজ বলা হয়? অথবা কাসা দাই বামবিনি কি? মন্তেশ্বরী পদ্ধতিতে পরিচালিকা কারা? ডিএর দাগের প্রশ্ন, মেকলে মিনিট কি? শিক্ষার উদ্দেশ্য সম্পর্কে মেকলে কি বলেছেন? অথবা দাগের প্রশ্ন, বৈদিক শিক্ষার শুরুর অনুষ্ঠানকে কি বলা হতো? সমাবর্তন কি? ইয়ের দাগের প্রশ্ন, নর্মাল স্কুল কি? নর্মাল স্কুল কেন প্রতিষ্ঠা করা হয়েছিল? এই ছিল আমাদের আজকের আলোচনা। আলোচনাটি যদি তোমাদের সত্যি খুব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিও আর বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিও। সবাই খুব ভালো থেকো, ধন্যবাদ।